মাত্র পঁয়ত্রিশশো, যে কোনো ডিজাইন, সম্পূর্ণ সেগুন মডেল, দুই চার বিশ বছর, একটা সম্পূর্ণ ডয়ারের তলা কাঠ দেওয়া।
হুম হুম আচ্ছা, এই যে
এটা আপনি শিলকড়ি কাঠ দিয়ে করুন, ওয়ারেন্টির গ্যারান্টি দশ বছর লিখিত থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে তো?
ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার মানে ডিজাইনও আছে। এগুলো কি হাতে কাজ করা তো ভাই?
আড়াই ইঞ্চি গালার ফুল নকশা দেখেন, ফুল নকশা, হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা। পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে তিন সাড়ে চার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো, ছয়
যে কোনো ডিজাইন, অল সেগুন দিয়ে করা, টু টু ওয়ান, হ্যাঁ, সাথে টি টেবিল ফ্রি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
সাথে টি টেবিল তো সহ। কি বলেন ভাই?
শীতের বাম্পার অফার। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের, আলিশান, একবার রাজকীয় নকশা।
ওরে ভাই, দেখতে তো কাঠের মতোই।
এটা আছে সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো।
এটা আপনার সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
তারপর একটা ভাই এদিকে আরেকটা আছে কালেকশন।
স্মল চার ফিট, মাত্র ছ হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে আসলাম অহনা স্টিল ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের আইটেম। মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে এই শোরুমটা কিভাবে ভিজিট করবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য আছে কিন্তু সেলিম ভাই, আমি প্রথমে তার সাথে পরিচয় হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আপনার শোরুমে তো ভরপুর furniture আছে ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ furniture গুলো যদি আমাদের দর্শকরা কেউ আপনার কাছ থেকে কিনতে চায়, কিভাবে আসলে আপনার শোরুম পাওয়া যাবে?
আমাদের এখানে লালবাগ, শহীদনগর, ভেরিবাগ।
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি ভাই,
আর আপনাদের যোগাযোগ সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা সরাসরি শোরুমে আসতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অথবা প্রবাস থেকে এই furniture সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সেলিম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি ভাই।
অবশ্যই যারা ভিডিও কলে দেখতে চান তাদের জন্য সুব্যবস্থা আছে, যারা শোরুম ভিজিট করতে চান তাদের জন্য সুব্যবস্থা আছে। তো ভাইজান, আমি জানতে চাচ্ছিলাম আপনার শোরুমের সর্বনিম্ন কত টাকা থেকে ফার্নিচারের দাম শুরু?
আমাদের এখানে সর্বনিম্ন ওয়ার্ডরোব হচ্ছে ছয় হাজার টাকা।
ওয়ারড্রোবের দাম আছে ছয় হাজার টাকা। তারপরে আর কি দাম আছে ভাই?
তারপর সর্বনিম্ন ড্রেসিংয়ের দাম আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, খাটের কালেকশন কতর মধ্যে আছে?
সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা খাট, মাত্র পঁয়ত্রিশশো।
এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকায় খাট আজকের ভিডিওতে দেখাইবেন।
জি, আজকের ভিডিওতে দেখাবো।
আচ্ছা, এগুলো তো ডেলিভারিও করেন আপনারা সারা বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু শুরু করতে চাই তাহলে কোনটা দিয়ে ভাই? আমরা এদিক থেকে শুরু করি নাকি?
মাত্র পঁয়ত্রিশশো।
এটাই সেই পঁয়ত্রিশশো টাকার খাট।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
আচ্ছা, এরকমের বিভিন্ন ডিজাইন আপনারা তৈরি করেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এইটা কত সাইজ আছে ভাই?
এটা আপনার পাঁচ ফিট সাত ফিট, সাড়ে তিন সাড়ে চার।
কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা আপনার শিলকড়ি কাঠ দিয়ে করি, ওয়ারেন্টির গ্যারান্টি দশ বছর লিখিত থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে তো? তাহলে এটার দাম লাস্ট কত বললেন?
পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
কেউ যদি এর থেকে বড় সাইজ নিতে চায় দাম বাড়বে তো নাকি?
হুম, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা,
ওটা পড়বে চার হাজার টাকা। আর যদি এইটাই নিতে চান দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পাশাপাশি তো আরো ডিজাইন আছে কিছু, এগুলো একটু আমাদের দেখান।
জি ভাই,
এই যে বিস্কিট ইট মডেল বলা হয়, সাত হাজার টাকা।
এই যে এগুলা মাত্র সাত সাত হাজার টাকা, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এগুলো কি ছয় ফিট সাত ফিটের?
হুম, ছয় ফিট সাত ফিট। এটার ভিতরে পাঁচ ফিট সাত ফিটটা আরেকটু কম আছে।
আচ্ছা, এগুলো আর একটু কম পড়বে।
হ্যাঁ, এই যে এখানে,
আচ্ছা, এদিক থেকে দেখি আমরা একটু, এই যে এগুলো হবে পাঁচ ফিট বাই সাত ফিটের।
এই যে হুম, পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে তিন সাড়ে চার, মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
যে কোনো ডিজাইন, যে কোনো মডেল, হুম, কোনো সমস্যা না,
আচ্ছা, ডিজাইন সমস্যা না, ডিজাইন যে রকমেরই হোক সাইজ ঠিক থাকলে একই দাম পড়বে।
একই দাম পড়বে।
এদিক থেকে আমরা একটু ড্রেসিং টেবিল দেখি ভাই,
এই যেটা মাত্র ছ হাজার টাকা, ছ হাজার টাকা, ছ হাজার টাকা।
এগুলো পড়বে ছয় হাজার টাকা। এই ড্রেসিং টেবিল।
এরকম অনেক ডিজাইন আছে, কিন্তু দোকানে রাখার মতো পর্যাপ্ত জায়গা নাই, এর জন্য এক পিস এক পিস রাখা আছে।
আচ্ছা, কেউ যদি আপনার এদিকে আরো আছে।
ওই পাশে আরো লুক আছে দেখেন, হুম, ওগুলার দাম একটু বেশি।
আচ্ছা, আমরা সবকিছুই আস্তে আস্তে দেখাবো। আমরা এই সাইড থেকে একটু কিছু কালেকশন দেখা যায় ভাই। এই যে আমরা এইটা দেখি একটু,
এরকম সমান টাইপের নিলে ছ হাজার টাকা, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার, ছয় হাজার,
এটা পড়বে ছয় হাজার, এই এইটাও ছয় হাজার, তারপর একটা ভাই ছয় হাজার, এরপর একটা ছয় হাজার।
ছয় হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনার বেশিরভাগই furniture রং বানিশ ছাড়া,
যে যে কালার নিব ওই কালারটা আমরা যখন অর্ডার করবো তখন এটা মিস্ত্রির সাহায্যে সম্পূর্ণ ক্লিয়ার করে দিবে, যে কোনো, যে A to Z, A to Z সম্পূর্ণ খরচা আমাদের।
সবকিছু আপনাদের খরচা, এই কালারের খরচা আপনাদের মধ্যে আপনারা বহন করবেন। আচ্ছা, এটার দাম কত বলেন?
মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার, যে ডিজাইনই হোক।
ছয় হাজার। আর যে ডিজাইনই পছন্দ হোক। আচ্ছা ভাই, এখানে আরেকটা কালেকশন ছিল, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পড়বে আট হাজার টাকা।
এটা একটা অর্ডারি সিস্টেমের খাট, এটা উঁচার ভিতরে, এটা যদি নেয় সর্বনিম্ন আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে একটা ওয়ার্ডরোবের কালেকশন আছে।
এই যে এটা নতুন কালেকশন, কোনা পায়াতে করা, সম্পূর্ণ সেগুন মডেল, দুই চার বিশ বছর, একটা সম্পূর্ণ ডয়ারের তলা কাঠ দেওয়া, দুই চার পঞ্চাশ বছরে ভেঙে গেলে চেঞ্জ।
হুম হুম, আচ্ছা, এই যে কোনো ডেলিভারির সময় আর বোর্ড দিবেন না তো ভাই?
হ্যাঁ ভাই,
ডেলিভারির সময় আর বোর্ড দিবেন না তো?
না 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 না, কাঠ, সম্পূর্ণ কাঠ, যা কথা তাই।
যেটা দেখছি সেটাই, এইটাই।
জি ভাই, এটাই কাঠ।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রায় আপনার বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো, সব আমাদের।
বারো হাজার পাঁচশো। রং মানির সব খরচা আপনি করে দিবেন। আচ্ছা, এদিকে তো বাইরেও কয়েকটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাইজান।
এগুলা সম্পূর্ণ আপনার সেগুন মডেল, অর্ডার এগুলো সম্পূর্ণ গর্জেস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাইজান, এখানে গ্লাস করে দিবেন না?
এটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, এখানে আপনার লুকিং গ্লাস থাকবে।
গ্লাস করে দিবেন।
জি ভাই, পাঁচশো।
দাম বারো হাজার পাঁচশো। আর পাশাপাশি আরেকটা আছে ভাই, এটা পড়বে দশ হাজার টাকা।
এই পাশাপাশি এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা। এখানে আপনার ম্যাগনেট গ্লাস হবে, এখানে আপনার লুকিং গ্লাস, মাত্র মাত্র দশ দশ হাজার টাকা, সম্পূর্ণ মোট মোটা কাঠ দিয়ে করা এগুলো।
এগুলো সব কমপ্লিট কমপ্লিট করে দিবেন। আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই ভাই।
জি আসেন,
এদিকে আরো কিছু কালেকশন আছে, সোফা সেট দেখতেছিলাম।
এই যে সোফা,
এটা কয় সিটার করা আছে ভাইয়া?
অল সেগুন দিয়ে করা, two two one, মাত্র বাইশ হাজার টাকা।
Two two one, আর সাথে টি টেবিল তো সহ।
হ্যাঁ, সাথে টি টেবিল ফ্রি
আর এটার ভেতরের অংশটা একটু দেখা যায় ভাই।
অবশ্যই,
এই এই যে দেখেন, এই হচ্ছে টি টেবিল সহ পাবেন। এটা এরকমের বাটন দিয়ে তৈরি করা আছে। আর এইদিকে আছে হলো ওয়ান টু আর একটা টু সিট হবে, টোটাল পাঁচ সিটের।
টু টু জি সি, পাঁচ সিটের, অনেক মজবুত, মোটা কাঠের।
আর হাতাটা কিন্তু অনেক মজবুত, রং বানিশ সারা যেহেতু আছে, আপনি দেখিয়া আপনার যে কালার পছন্দ
এটা ডেলিভারির সময় সম্পূর্ণ কালার করে দিন, যে যে কোনো কালার, যে যা চাইবে।
আপনারা করে দিবেন।
জি, মাত্র বাইশ হাজার টাকা, অল সেগুন।
আচ্ছা, দাম কত বললেন জানি ভাই? বাইশ হাজার টাকা। আচ্ছা, কেউ যদি থ্রি ওয়ান ওয়ান নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কিছুদিন সময় দিলে কিন্তু কমপ্লিট করে দিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, ওটা কথা কথার মাধ্যমে সব হয়ে যাবে। জি ভাই,
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি ভাই। এস মডেলের একটা খাট আছে, মিডিয়াম সাইজের হবে এটা।
অ্যাশ মডেলের পাঁচ ফিটের নতুন মডেল। হ্যাঁ জি ভাই, পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, এটার আপনি যদি কিছু না মনে করেন আমি পিছন সাইডটা একটু দেখতে চাই।
আচ্ছা নেন দেখেন, সম্পূর্ণ কাট করে এটা, সম্পূর্ণ কাঠ।
এখানে কোনো বোর্ড দেন না তো ভাই,
না না বোর্ড না, সম্পূর্ণ কাঠ ভাই, দেখেন যেমন আছে এমন নাকি।
যেমন আছে এমনই ডেলিভারি হবে। আচ্ছা, এটা তো মিডিয়াম সাইজের, কেউ যদি ছয় ফিট সাত ফিট নিতে চায়, আছে আছে।
জি ভাই, পাঁচ ফিট সাত ফিট আছে, এই যে এখানে সব আছে, সম্পূর্ণ কাঠ দেওয়া।
আচ্ছা, আমরা এইটার দাম এইটার দাম আগে শুনি, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আপনার বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা দেখেন, এটা কিন্তু হেড সাইডের ডিজাইনটা, আর লেগ সাইড হবে এমন, মানে দেখতে ফুল বক্সের মতো কিন্তু আসলে সেমি বক্স।
আরেকটা কালেকশন আছে, হুম, সেম কালার সেম ডিজাইন same box.
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে?
কেউ যদি ফুল বক্স চায় এটা ফুল বক্স করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা প্রাইসটা আসবে কেমন?
এটা একই দাম বারো হাজার টাকা।
একই দাম, মানে ডিজাইন আলাদা, দাম একই।
হুম, একই
আচ্ছা, আমরা পিছনের একটা কালেকশন আছে, এটা দেখি ভাই। এই যে এগুলো একই প্রাইজের, শুধু নকশা আলাদা।
একই দাম, ওইটা একই প্রাইস।
আপনাদের যে নকশা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই জি ভাই,
আপনারা কি শুধু দোকান থেকে বিক্রি করেন না সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা, আপনাদের লম্বা যেটা একদম সর্বোচ্চ সাইজের, যেটা কি কিং সাইজ বলা হয়।
এই যেটা সর্বোচ্চ সাইজ, সব কাঠ দেওয়া, কিং সাইজ, সব কাঠ দেওয়া।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা প্রাইসটা আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, একই দাম, আড়াই ইঞ্চি।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা আছে, এটার ফিটনেস কেমন দিচ্ছেন ভাইয়া? আড়াইয়ের মধ্যে কাজ করা।
জি ভাই, পাকা আড়াই ইঞ্চি, একই দাম চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখবেন? একই দাম। কি বলে ভাই, লাভ model, bumper offer, মানে শীতের বাম্পার অফার, চমৎকার।
আজকে bumper offer, শীতের বাম্পার অফার, শীতের বাম্পার অফার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া? এটাও চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে ঢুকি ভাই। এদিক থেকে যে সোজা মডেলের কিছু কালেকশন আছে, এগুলো দেখি।
এই যেটা
এগুলো একদম বড় সাইজের।
কিং সাইজ, লেগ সাইডের ভিতরে সেম কাজ করা হবে, ঠিক আছে?
আর লেগ সাইডটা কি এইটা? ও, কাজ করে দিবেন।
এটা পায়ের ভিতরে, জি, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার, যে কোনো ডিজাইন একদম সাত হাজার।
আচ্ছা ভাই, এইগুলোর প্রাইস কেমন রাখবেন? সাত হাজার। এটাও সাত হাজার। পরে পরেরটা ভাই, পরেরটা বাংলা লিঙ্ক কালার, একই প্রাইস শুধু।
জি, একই প্রাইস, যে যে কোনো কালার করবো, কালারের জন্য দাম বাড়বে না, একই দাম, মাত্র সাত হাজার।
আচ্ছা, এদিকে আমরা এই কালেকশনগুলো দেখি ভাই।
এই কালেকশন এটা একই একই দাম, হ্যাঁ একদম নতুন নিউ, আড়াই ইঞ্চি গাড়া লেগ সাইড, আড়াই ইঞ্চি, কোনো ফাঁকা নাই, সব মোটা, একদম সলিড।
এটা কি একদম নতুন? আচ্ছা, এটা লেগ সাইডটা আড়াই ইঞ্চি, ভেতরে কোনো ফাঁকা টাকা থাকবে না তো ভাই? একদম যা দেখছি সলিড, এইভাবে ডেলিভারি হবে।
জি, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
এগুলোর দাম কেমন রাখবেন? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, একটা আছে রাউন্ড মডেল, মাঝখানে কিন্তু গোলাপের নকশা করা আছে, জালি করা মডেল, এটা হবে সেমি বক্স।
রাউন্ড মডেল, জালি কাটা নকশা, সেম বক্স।
এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়াও আরো কালেকশন আছে, আমরা ভিতরের দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আহ ভাইজান এদিক থেকে দেখি, যে এটা দেখি, এগুলো কি হাতে কাজ করা তো ভাই?
এই দেখেন আড়াই ইঞ্চি গালার ফুল নকশা দেখেন, ফুল নকশা, হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা।
আচ্ছা, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইডটা।
জি, লেগ সাইড একই কাজ করা, সব মোটা। জি, এটা আপনার আড়াই ইঞ্চি, পাকা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, পাকা আড়াই ইঞ্চি।
এইগুলোর ফিটনেস কেমন দিলেন? আড়াই ইঞ্চি। আচ্ছা, আমরা যদি কেউ মিস্ত্রি দিয়ে প্রমাণিত করতে চাই, যাচাই বাছাই করতে পারবো, সেটা আপনার কোনো আপত্তি নেই।
অবশ্যই অবশ্যই কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যে কোনো সমস্যা আমাদের বলবেন, মাল চেঞ্জ।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আপনার ষোলো হাজার পাঁচশো, পাঁচশো, সম্পূর্ণ কাঠ দেওয়া, নিচ পর্যন্ত সব কাঠ দেওয়া।
ষোলো হাজার পাঁচশো। এই দেখেন পুরোটাই কিন্তু কাঠ। কলস মডেলেরটা দেখি ভাই একটু, এটাও কি ছয় ফিট সাত ফিটের?
হুম, এটা আপনি হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট, এটার দামটা একটু বেশি, এটার দাম তো বেশি, দুই হাজার টাকা বেশি।
কত টাকা রাখবেন এটা?
যাক, আজকে বাম্পার অফার যেহেতু বলছি শীতের ভিতরে, এটা আপনি সতেরো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার, একই দাম নেন।
জি জি, সতেরো হাজার। পরে কিন্তু আরেকটা কালেকশন আছে লাভ মডেলের মধ্যে, দাম একই, শুধু ডিজাইনের পরিবর্তন।
গর্জেস মডেল, জি ভাই
আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন।
ওইটা নিবেন।
আর ভাইজান এদিকে কিছু ও ওয়ারড্রব, এগুলো তো ভাই পাঁচটা ডয়ার দেখতেছি, এটা এটার দাম কেমন রাখবেন?
একটু গর্জেসের ভিতরে সতেরো হাজার টাকা, ওয়ার্ড্রোব নিউ কালেকশন দেখেন। জি, পাঁচটা ডয়ার, পাঁচটা ডয়ারেরটা আপনার পড়বে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার হাজার পাঁচশো। আর নিচে আছে যে চার ডয়ারের,
এই চার ডলারটা যদি নেন, এমনি পাশে একটা পাল্লা আছে, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
এটা পড়বে দশ হাজার টাকা। আচ্ছা, আমরা এদের মিডিয়াম সাইজের গুলো দেখি একটু।
এই যে পাঁচ ফিট সাত ফিট সলিড কাঠ, রেডি, একবারে সলিড, সব মোটা, নিচ পর্যন্ত মোটা সব।
এগুলো তো আসল মডেল বলেন। আচ্ছা, একদম এই দেখ। আচ্ছা ভাই, এই বাটামটা দেওয়ার উপকারিতা কি?
এই বাটামটা দেওয়ার উপকারিতা হয়েছে পুরো জয়েন্টটা যে আমরা জয়েন্ট দিছি, আটা দিছি, চুবি দিছি, যাই হোক দিছি, এই পুরো বাটামটা নিচ থেকে মারা হলে এই খাটটা অনেক শক্ত হয়, মজবুত হয়।
মজবুত হয়ে আছে।
এ টু এ টু জেড এই বাটামটা যদি যত মোটা লাগাবেন তত মজবুত।
আচ্ছা, এইসব।
এটা কিন্তু আমরা অল সাইজের ভিতরে সবচেয়ে যেটা মোটা ওইটি লাগে, একদম মজবুত, একই ডিজাইনের।
আচ্ছা ভাই, পাশাপাশি দুইটা একই ডিজাইনের, দাম কেমন রাখবেন এগুলো?
এটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, গর্জেস মডেল।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে অনেকেই কমেন্ট করে যে ভাই আমরা আপনাদের কাছ থেকে ফার্নিচারের ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে কি আপনারা সাপোর্ট দিতে পারেন?
জি ভাই, যারা পাইকার আছে পাইকারদের জন্য কথার মাধ্যমে যা হবে মনে করেন ডিসকাউন্ট করা হবে নিশ্চিত।
ডিসকাউন্ট হবে।
জি ভাই, এই যে দেখেন সুকেস।
আমরা একটু ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, এই যে একটা রাউন্ড মডেলের শোকেস, কিন্তু অনেক কালেকশন আছে।
জি ভাই আসেন।
আমরা শুধু ডিজাইন দেখা যায়, দাম কি ভাই আলাদা আলাদা আছে?
না না না, একই দাম, যে কোনো ডিজাইনের দাম একই,
এ এ একটা ডিজাইন আছে দেখেন, পাশাপাশি এ একটা ডিজাইন আছে।
একটা ডিজাইন আছে।
এই যে ওদিকে আমরা পরে যাই, এই দুইটার দামটা একটু জানি ভাই কত?
এটা আপনার পনেরো হাজার পাঁচশো, যে কোনোটা, যে কোনো ডিজাইন
এই দুইটার যে কোনো একটা নিতে পারবো। এটাতে একটু আলাদা ডিজাইন আছে, এটাতে একটু আলাদা, দাম কিন্তু ভাই একই, একই দাম।
আলাদা, সম্পূর্ণ শাড়ি কাট, একই দাম, একই দাম।
আচ্ছা, আমরা যে হাতে ধরে আছেন লম্বা খাট, একদম বিগ সাইজের।
জি, বিগ সাইজ, king size, foam cutting, গোলাপ নকশা।
আচ্ছা, এগুলো কিন্তু কিং সাইজের, foam cutting বলা হয়, অথবা থ্রি ডি ডিজাইনও বলতে পারেন।
হুম হুম, এইটাই একই দাম।
এগুলোর দাম কেমন রাখবেন?
গর্জেস মডেলের যা দাম এটা একই একই দাম, সতেরো হাজার টাকা মাত্র,
একই? কি বলেন ভাই, মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
আমরা এদিক থেকে কিছু কালেকশন আছে, এগুলো দেখি।
এই যেটা, এটা দাম একটু কম আছে, এটা আপনি দুই ইঞ্চির ভিতরে রিং রিং সিস্টেম, হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, শীতের বাম্পার অফার, একই দাম সতেরো হাজার, সতেরো হাজার।
এগুলো, এটা আবার রিং, দুই ইঞ্চি ফিটনেস রিং মধ্যে করা আছে। আচ্ছা, এগুলো কত রাখবেন? কি বলেন ভাই। পাশাপাশি আরেকটা আছে কলস মডেলের, এগুলো সতেরো হাজার। আর এই দেখেন একটা আসল মডেলের ওয়ার্ড্রোব, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা আপনার দশ হাজার টাকা, সম্পূর্ণ কাঠ দিয়ে করা, দেখেন মোটা কাঠ।
একই? কি ভাই কই উঠছেন আপনি, পড়ে যাবেন তো। ওরে ভাই, এগুলো হ্যাঁ, তাহলে সবই কাঠ ব্যবহার করা প্রত্যেকটাতেই।
আরে ভাই কাস্টমারের জন্য যদি পয়রা যায় তাও ভালো লাগবে, দেন সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ মোটা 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 কাঠ প্রত্যেকটা দিক।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি।
আসেন দেখেন,
এই যে খুবই সুন্দর আর আসল মডেল বলা হয় এগুলো। ফিটনেস কেমন জানি ভাই?
আড়াই ইঞ্চি মোটা, পুরো পাকা আড়াই ইঞ্চি মাপ দিয়ে নিবেন,
আড়াই ইঞ্চি। আমরা একটু আড়াই ইঞ্চি, আমরা একটু ডিজাইন দেখি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন। এই তিনটার যে কোনো একটা নিতে চাইলে কত দাম রাখবেন?
সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এ পাশে এটা কি model বলেন আপনারা?
King size, foam cutting, foam cutting, দেখেন
Foam cutting. আচ্ছা, এগুলো কিন্তু ছয় ফিট সাত ফিটের মধ্যে করা আছে। এটা প্রাইস কেমন রাখবেন?
সতেরো হাজার টাকা, সতেরো হাজার,
সতেরো হাজার টাকা। আচ্ছা, আমরা একটু পিছনেরটাই যাই। এই যে ফোম কাটিং এর মধ্যে মাঝখানে আবার ডিজাইন করা আছে, এটা প্রাইস কেমন?
সতেরো হাজার, সতেরো হাজার,
সতেরো হাজার। আর আরো একটা ডিজাইন আছে এইটা, এটাও সতেরো হাজার।
সতেরো হাজার। এটা গর্জেস অনেক বেশি, তারপর আজকে যেহেতু বলছি সতেরো হাজার, সতেরো হাজারই,
আচ্ছা, এদের কর্নারে একটা কালেকশন আছে, এগুলো দশ হাজার।
দশ হাজার, দশ হাজার।
তার মানে আপনার কাছে যেগুলো অর্ডার রাখছেন আপনি এভারেজ একটা দাম নির্ধারণ করছেন।
এভারেজ মনে করেন যে যেটাই নিব নকশার জন্য কোনো দাম বাড়বে না, দশ হাজার। শুধু ওই যে কোনা পায় যে সেগুন মডেলটা যেটা বলছি ওটা আপনার বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, বারো হাজার পাঁচশো টাকা।
আর তারপরেও যদি কেউ মানে যদি একটু কমের ভিতর চায় তার জন্য আছে যে প্লাই দেওয়া কাঠগুলো যেটা, ওটা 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 আপনার জন্য একটু কম আছে, যেটা পাতলা যে চায় ওটা আপনার আপনার জন্য নয় হাজার টাকা।
জি জি, এই যে, এই যে, ও আচ্ছা, মানে হুম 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 সেলিম ভাই, আমরা একটু যে এদিক থেকে যে খাটের কালেকশন গুলো আছে এটা একটু দেখি।
দেখেন
এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইডটা।
লেগ সাইড,
আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন রাখতেছেন?
এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
দুই ইঞ্চি যেই দুই ইঞ্চি কাঠের ভিতরে যে মাল নেবেন বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এই একটা কালেকশন আছে দেখেন, এগুলো একই প্রাইস।
না না, ওইটা একটু দাম বেশি, ওইটা আপনার আড়াই ইঞ্চি, ওইটা আপনার একই দাম, ওই যে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার একই দামের মধ্যে।
এটা কত রাখতেছেন? হ্যাঁ, সতেরো হাজার। আচ্ছা, পিছনেরটাও একই দামের মধ্যে। আচ্ছা, আপনার পিছনে একটা কালেকশন রাখছেন ভাই,
এটা ফুল অর্ডারি কাজ, হুম, আনকমন।
এটা একদম আনকমন ফুটবল ডিজাইনের, আজকের জন্য সমান।
এটা আজকের জন্য সতেরো হাজার, সতেরো হাজার,
এই একটা ডিজাইন আছে, এটা দেখি আমরা। এটা কিন্তু দেখেন গোলাপ দিয়ে ডিজাইনটা সৌন্দর্য বৃদ্ধি করার কারণে এটা ইউজ করা হয়েছে।
পুরোটা রাউন্ড সাজানো সম্পূর্ণ। জি জি জি, এগুলো সম্পূর্ণ হাতের নকশা।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা সতেরো হাজার, সতেরো হাজার,
সতেরো। আচ্ছা, এই যে পাশাপাশি আরেকটা কালেকশন আছে ভাইজান, এটা একটু দেখি আমরা। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো একই প্রাইস সতেরো হাজার টাকা।
একই প্রাইস, সতেরো হাজার,
আচ্ছা, আমরা এদিক থেকে কয়েকটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাইজান। এই একটা ডিজাইন আছে, এটা কত বলছিলেন জানি? পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আর এখানে এটা এটা
লোকাল যেটি নেবেন, যেটি এটি কোনো সারে পলে মিক্স। আর আমাদের ওই যে পনেরো হাজার পাঁচশো যেটা বলছি ওইটা আপনার সার হবে, আর এটা হচ্ছে সারে পলে মিক্স, যদি নেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা
আচ্ছা আচ্ছা জি, বারো হাজার টাকা। আচ্ছা, আমার একটা জিনিস আপনার ভালো লাগলো, সেটা হচ্ছে আপনার কাঠে যেখানে যা আছে এটা সঠিকভাবে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
সঠিকভাবে,
প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশনগুলো দেখাইলাম, এছাড়াও কিন্তু সেলিম ভাইয়ের গোডাউন অথবা কারখানা যদি আপনারা ভিজিট করতে চান, কোনো আপত্তি নাই তো আপনার?
কোনো আপত্তি নেই, কারখানা আমাদের দোকানের পিছনে আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। ভিডিওতে যে তথ্যগুলো দিল আমাকে সেলিম ভাই, আপনারা তার সাথে কতটুকু মিল পাইলেন না পাইলেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা আছে, কমেন্ট সেকশন ওপেন করা আছে।
ইনশাল্লাহ
ভালো হলে ভালোটাই বলে যাবেন, মন্দ হলে মন্দটা বলে যাবেন।
ইনশাল্লাহ বলে যাবেন,
যদি ভুল ত্রুটি থাকে আমরা সংশোধন করার চেষ্টা করব।
সংশোধন করার চেষ্টা করবো অবশ্যই।
তো প্রিয় দর্শক, আমরা এই পাশ থেকে কিছু কালেকশন আমাদের একটু দেখাবো আমরা। সেলিম ভাই, এগুলো কি আপনারা অনলাইন সার্ভিস দিতে ইচ্ছুক?
জি ভাই ইচ্ছুক।
আচ্ছা, এগুলোর দাম একটু বলবেন আমাদের।
এটা সর্বনিম্ন আপনার ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ছয় হাজার, মানে ডিজাইনও আছে।
ডিজাইন আছে হিউজ পরিমাণ।
আচ্ছা, এদিকে যে এগুলো কি একদম বড় সাইজের?
এটা একটা এক সাইজ বড় সাইজ, কিং সাইজ এটা।
আচ্ছা, এগুলোর প্রাইস?
এটা এটা আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদের পিছনে একটা আছে, কি বলেন ভাই, সাত হাজার।
উঁচা মডেলটা নিল সাত হাজার টাকা, একই দাম। হ্যাঁ ভাই, শীতের বাম্পার অফার এটা।
আচ্ছা, আমরা এদিকে এগুলো কি স্টিল? এগুলো হুম, এগুলোর দাম কেমন?
স্টিল প্লাস মালয়েশিয়ান কাঠ, মানে পায়ের উপরে এসএস।
এগুলো প্রাইস সাত হাজার।
এটা আপনার সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, মাত্র সাত হাজার, একই।
এগুলো সাত হাজার। কি বলেন ভাই, পিছনেরটাও।
এই যেটা, এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, সাড়ে তিন সাড়ে চার, যেটা সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠ, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এইদিকের কালেকশন গুলো দেখি ভাই। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কেমন? কত কত? ছয় হাজার পাঁচশো। আর এগুলো এগুলা হ্যাঁ হ্যাঁ সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
এটা এসএস সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
আচ্ছা, আমরা ভিতরে থেকে কিছু কালেকশন দেখাই। এই যে এই দেখেন, মিডিয়াম সাইজ এগুলো, একটু প্রাইস বলে দিবেন আমাদের।
মিডিয়াম সাইজ। এটা আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এই যে গর্জিয়াস একটা ডিজাইন ভাই, এই যে পার্টি মডেল আছে একটা, এগুলো প্রাইস কেমন?
এই গর্জিয়াসটা পড়বে আপনার আট হাজার। এই পার্টি মডেল আসলে কি আপনার হাতের নকশা তো, এটার দাম একটু বেশি, এটা কাঠটাও মোটা অনেক, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয়, আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আট হাজার পাঁচশো। এই যে পিছনেরটা, আর তারপরেরটা, তারপরেরটা আট হাজার পাঁচশো। আচ্ছা, এদিকে ওয়ারড্রোব আছে ডাবল, একটার উপরে একটা উঠে না, ভাঙে টাঙে না তো ভাই?
জি না না ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা, এগুলো সম্পূর্ণ মজবুত।
আচ্ছা, দামটা একটু বলে দিন আমাদের।
এটা আপনার সম্পূর্ণ লেকার পলিশ, এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, যে কোনো নকশা একই দাম,
হুম হুম, আট হাজার পাঁচশো। আচ্ছা ভাইজান, এদিক তো একদম বড় সাইজের গুলো, এগুলো প্রাইস কেমন রাখতেছেন কোনটার?
কিং সাইজ এগুলা। এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এটার দামটা একটু বেশি, বক্স টাইপের তো এটা সেমি বক্স।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, জি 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 আচ্ছা,
এটার দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, ওইটাও দশ হাজার পাঁচশো। এই একটা খাট আছে, এটা প্রাইস কেমন?
এটা আপনার ওই যে একই দাম সাত হাজার পাঁচশো। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের, আলিশান, একবার রাজকীয় নকশা।
ওরে ভাই, দেখতে তো কাঠের মতোই। আচ্ছা, কেমন রাখতেছেন এগুলো?
এটা আপনার পড়বে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, আমরা একটু ভিতর,
আবার কেউ যদি একটু হাতের নকশার ভিতরে চাইতে চান তাহলে এটা আবার একটু দামটা একটু বেশি, হাতের নকশার ভিতরে।
হ্যাঁ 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 আচ্ছা, কত কত?
এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
এটার সাথে যে কোনো সেট, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং টেবিল সব আছে।
মানে ম্যাচিং করে প্যাকেজ।
হ্যাঁ, ম্যাচিং করে প্যাকেজ।
আচ্ছা, উপরে একটা ওয়ার্ডরোবটা দেখে দেয় ভাই, খুবই সুন্দর।
এই যেটা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো সম্পূর্ণ কাঠ কালারের ভিতরে।
এগুলোর প্রাইস কেমন আসবে ভাই? আট হাজার পাঁচশো। কাঠ কালারের মধ্যে।
এটা আপনার একটু দাম একটু বেশি হয়, এই এই মালগুলো সবসময় করা হয় না, শীতের উপলক্ষে করছিলাম।
হ্যাঁ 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 আচ্ছা, বারো হাজার টাকা।
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, আপনার পাশে একটা ওয়াল শোকেস, এই যে এই যে এই যে ভাইয়া, এই যে এই যে ওই লতা পাতার ডিজাইন ভরপুর।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সুকেস, এই সুকেসটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার, মাত্র এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার টাকা। আচ্ছা, আমরা এই খাটটার দাম জানবো একটু।
সাত হাজার পাঁচশো ভাই।
সাত হাজার পাঁচশো।
এটা চার হাত পাঁচ হাত ডায়মন্ড খাট যেটা বলি আমরা।
এটা কি ভাই আলমারি?
হ্যাঁ, এটা কেউ বলে আলমারি, কেউ বলে কোট হ্যাঙ্গার, মানে শাড়ি রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে যে আমাদের এক পালা দরকার, এটা শুধু আমরা তাদের জন্য বানিয়েছি যাদের মনে করেন আউটসাইডে রাখার জন্য বা খাটের এক পাশে বা কর্নারে রাখার জন্য।
আচ্ছা, জি জি,
এটার দাম পড়বে আপনার একদম নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এই একটা আছে, এটা হুম, যেটা পার্টি মডেল বলা হয়, এটা কত বলছিলেন জানি ভাই?
এটা আপনার চার ফিটের খাট, এটা আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ, পার্টি মডেল। এটা আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এখানে একটা কালেকশন আছে কাঠ কালারের মধ্যে, এস মডেলের খাট, কত?
এই যে এটা এস মডেল, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট সাত ফিট, এক সাইজ ছোট, এটা আপনার নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
বড়টা নিলে দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে ফোম লাগানো আছে একটা খাট।
ফোম কাটিং মালগুলা অবশ্য সচরাচর করি না, কারণ এগুলা রেটটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো। আর এগুলো ছয় হাজার পাঁচশো।
এটা আপনার ছয় হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট সোজা ডায়মন্ড খাট,
আচ্ছা, এই দেখেন এদিকে ওয়ার্ড্রোব আছে, এগুলো আপনাদের যেটা পছন্দ হয়, দাম একই, শুধু ডিজাইন আলাদা।
একই দাম। হুম, যেটা পছন্দ একই, ডিজাইন আলাদা,
স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ
প্রয়োজন হলে ভিডিও কল নেবেন, দরকার হলে দোকানে আসবেন, যাচাই বাছাই করে যে পণ্য পছন্দ হবে আপনি সেটাই নিতে পারবেন।
সেটাই নিতে পারবেন।
আর্থিক লেনদেন সতর্কতা থাকবেন, সব জায়গায় বলি আমি, এখানেও বলি, প্রয়োজন হলে দোকানে আসলে সবার জন্য ভালো। এই একটা ড্রেসিং টেবিল আছে, ডাবল ডাবল ডয়ার, একটা পাল্লা, একটা শর্ট পাল্লা।
লেকার, সম্পূর্ণ লেকার পলিশ, ডাবল ডয়ারের ভিতরে, হুম, ভিতরে সেলফ করা আছে প্রত্যেকটাতেই।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে সেলফ সিস্টেম করা আছে প্রত্যেকটাতেই।
দাম বলবো এটা আপনার সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
দামটা একটু বলে দেন ভাই এটা। সাত হাজার পাঁচশো। তারপর একটা ভাই এদিকে আরেকটা আছে কালেকশন, তারপর একটা সাত হাজার পাঁচশো। এই যে একটা আছে কফি কালারের মধ্যে।
এটা আছে একটু বড় সাইজ, কিং সাইজ যেটা, এটা আপনার পড়বে আপনার আট হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এই একটা আছে দেখেন, এটা আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা, একদম স্মল সাইজের খাট পাইছি ভাই, চার ফিট।
লং স্মল চার ফিট, মাত্র ছ হাজার টাকা।
এগুলোর সাথে বিছনা দেন কি কাঠের?
বিশটা মেহগুনি কাঠের, মেহগুনি দশ বছর গ্যারান্টি, এর ভিতরে ভাঙা গেলে আমাদের।
মেহগনি কাঠের। মানে কাঠের ফার্নিচারের সাথে যে বিছানা দেবেন এটার সাথে সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
আচ্ছা, আমরা একটু বাইরে যাই, আমরা অনেক কালেকশনে দেখালাম।
এছাড়াও কিন্তু আরো কালেকশন ভাইদের সংগ্রহ আছে, ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো বিস্তারিত তথ্য ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো যারা সরাসরি আপনার শোরুমটা দেখতে চায় কিভাবে আসলে সুবিধা হবে এটা বলে দেন।
অবশ্যই। লালবাগ শহীদনগর ভেরিবাদ,
হুম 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 আপনাদের শোরুমের নাম হচ্ছে অহনা স্টিল furniture.
ওখানে স্টিল furniture.
আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখছি, আপনারা এই অ্যাড্রেস ধরে ভাইদের শোরুমে আসতে পারবেন, অথবা সহজ উপায় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই দোকানে আসতে পারবেন।
কি অবশ্যই।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য মূলত বিজ্ঞাপনগুলো তৈরি করা। শুরু থেকে শেষ পর্যন্ত কেমন দেখলেন, কোন কালেকশনটা কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। ফেসবুকে দেখলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।